আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো এখানে এটা কিন্তু ডোফলো ব্যাকলিংক। তো আজকের ভিডিওটা আপনারা দেখে একটি ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন এখানে। তো ভিউয়ার্স, আজকে আপনার ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখানে ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, সেখান থেকে ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাই আমি ইন্সপেকশন করি এটা ডোফলো না নো ফলো। আমি যদি এটা ইন্সপেকশন করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে Freelancer Baten ডট কম, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আমি ক্লিক করি, আমার ওয়েবসাইট নিয়ে আসে, দেখতে পাচ্ছেন যে আমার যে পোস্টটি দিছি, যে স্টোরি দিছি, এটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স, তো
তিনটে তুলে নিন। ছোট ছোট তিনটে বলেন। ছোট দুটো ছোট।
তিনটে দিলে তো বেগুন কাটিয়ে দিই, মাছ আমি দুই কেজি না।
তো ভিউয়ার্স শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি এবং আমি এখানে লগ ইন অবস্থায় আছি, তো এখানে আমি আর লগ আউট হয়ে নিচ্ছি, কারণ আমি আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি এখান থেকে লগ আউট হয়ে নিলাম। তো আপনারা এই ওয়েবসাইটটা নোট ডাউন করে নেন, এখান থেকে সমস্যা নাই, যদি নোট ডাউন না করেন তারপরে সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আমরা এখানে চেক করে নেই যে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই সাইটটি চেক করলাম, এখানে দেখতে পাচ্ছেন এই ডোমেন রেটিং হচ্ছে তিপ্পান্ন, ফিফটি থ্রি, তার মানে মোটামুটি একটা ভালো রেটিং আছে, এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, রেটিংটা মোটামুটি ভালো আছে এবং এটার ব্যাকলিংকের সংখ্যাও দেখতে পাচ্ছেন যে অনেক, এবং এটা লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা মোটামুটি ভালো আছে, এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনি এখানে রেজিস্টার করবো, আপনি এখানে এসে এই সাইটটিতে এসে রেজিস্টারে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে এখানে আপনার ইউজার নেমটা দিবেন, তারপরে এখানে আপনার একটা ইমেল দিবেন, ইমেল দিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে এই যে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। এখানে যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এই লেখাটা এই যে এই বক্সে লিখে দিবেন। তো ভিউয়ার্স এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, খুব সহজে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন ক্রিয়েট হয়ে গেছে, এখন আপনাদের ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট, এই যে সাবমিট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনার ওয়েবসাইট দিয়ে দিবেন, এখানে আপনি ওয়েবসাইটের একটি পোস্ট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখান থেকে একটি পোস্ট আমি লিখে নিলাম, এখান থেকে আমি কপি করে নিলাম, একটি পোস্ট আমি কপি করে নিলাম। তো ভিউয়ার্স আমার যে ওয়েবসাইটে যে পোস্টটি এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে যে কন্টিনিউ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনার যে যে পোস্ট বা যে ওয়েবসাইটের লিঙ্কটা দিলেন সেটা টাইটেল নিচে আছে, তো এর টাইটেলটা দিয়ে দিবেন। মানে হচ্ছে এটা স্টোরি সাবমিটের মতো আর কি, এটা এটা একটা স্টোরি সাবমিটের মতো, আপনার একটা আপনার আর্টিকেলের মতো আর কি। তো তারপরে এখানে আপনার এই এখানে আপনার ডেসক্রিপশন দিয়ে দিবেন। ডেসক্রিপশনটা কোথা থেকে দিবেন, আপনার ওয়েবসাইট থেকে কপি করে দিয়ে দিবেন আর কি। তো বিয়ার এখানে বলতেছে যে আপনার ডেসক্রিপশন দেওয়ার লেগে, তো ডেসক্রিপশন আপনার আপনার এই ডেসক্রিপশন থেকে আপনার ওয়েবসাইট থেকে কিছু লিখে দিয়ে দিবেন এখানে। তারপরে এখানে আপনার কিছু ট্যাগ দিয়ে দিবেন যে আপনার ওয়েবসাইট রিলেটেড। তো তারপরে বিয়ার্স এখানে যে আপনার আগের মতো এই এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন, যা লেখা আছে তাই লিখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে সেভ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করতে দেখুন পাচ্ছেন বিয়ার্স আপনার এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনি এখানে ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনার ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসছে। এখন আপনি যদি এখানে ইন্সপেকশন করেন আপনি দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে কি ডুফলো না নো ফলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা ডুফলো, দেখতে পাচ্ছেন ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে।
এখন ভিউয়ার্স, খুব সহজে কিন্তু আপনি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারলেন। আর আমি আশা করতেছি যে আপনারা এই ভিডিওটা দেখে একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর এই এই ভিডিওর ডেসক্রিপ এই ভিডিওর কমেন্ট বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখন এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।